পাইকারি কত করে দেন?
এগুলা পাঁচশো ছয়শো
কি কি হয়?
এটাও ওই যে বললাম, এই যে মানব মহিলাদের এই যে চুলের ক্লিপ হয়, তারপরে হলো এই যে কানের দোল হয়, এগুলো হয়।
হ্যাঁ, আর কি দোল আর হাতের এই শাঁখা।
আবার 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 হাতের সংখ্যা, এই একটা সংখ্যা থেকে না, এই বড় সংখ্যা হলে এরকম বড় হলে চারটা হবে, এই যেগুলো,
একটা একটা শঙ্খ দিয়ে একটাই ই হয় না, চারটা হয় না,
চারটা হবে।
হ্যাঁ চারটা হবে। আর যদি ছোট হয়
দুইটা।
হ্যাঁ হ্যাঁ, চারটে শাঁখা আর কি পরিপূর্ণভাবে হবে।
তাহলে দুইটা হয়, তিনটা হয়। হ্যাঁ হ্যাঁ। আর এ হচ্ছে মেন, এটা হচ্ছে মেন।
এটাই হচ্ছে মেন। তো এটা হচ্ছে সম্পূর্ণ প্রসেসিং কাকা আমাদের করে দেখাবেন।
আর এই যে হলো প্রথম শুরু, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই
এটা হচ্ছে
এই এই যে গিয়ারটা না, এগুলা অনেক কষ্ট করা লাগে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক পরিশ্রম না কাকা?
অনেক পরিশ্রম।
এগুলোর দাম কেমন যায় কাকা?
এগুলা যদি মানে মোটা হয়, বুঝছেন, ওই দুই পিস হয় তাহলে মনে করেন সাতশো আটশো।
হ্যাঁ,
আবার বাঁধানো শাঁখা, বাঁধানো শাঁখালে এক জোড়া দুই হাজার টাকা আছে, মানে যেগুলা বাঁধানো হয় স্বর্ণ দিয়ে
ক্যামেরা আছে।
এই যে এখন হচ্ছে ছিলাচ্ছেন।
বাঁধানো হয়।
আলাই আলাই বিক্রি করে দিই।
আপনারা পাইকারি কত করে দেন?
এগুলা পাঁচশো ছয়শো
পাঁচশো ছয়শো টাকা করে আপনারা পাইকারি বিক্রি করেন।
পাইকারি বিক্রি করি, পাইকারি বিক্রি করি। বিভিন্ন ইয়ে আছে, আসে হলো যেটা যেটা নাকি মূলত যেগুলা নাকি এগুলো তো খুব কঠিন।
এটা এটা হ্যাঁ, এটা মনে করেন যখন আমরা ইন্ডিয়া থেকে আসি, যখন এই মালগুলা, তখন এই অবস্থায় আমরা কাটি, এই যে এই এই অংশটুকু থেকে শাঁখা হয়, এই যে এই যে এগুলা।
শঙ্খ কোনটা কাকা? এটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর বাকি অংশটুকু গুলো?
আর বাকি অংশগুলো এগুলা কাজে লাগে, ওই যে ক্লিপ বানায়, নাকের দোল বানায়, আর কানের দোল বানায়।
হ্যাঁ, তাহলে কাকা আমাদের আজকে হচ্ছে এটা পুরো একটা প্রসেসিং আপনারা একটু দেখাবেন, কষ্ট হলেও একটু দেখান, আমরা আমরাও দেখবো এবং আমাদের যে দর্শক আছে দর্শকদেরকে দেখাবো আর কি।
আচ্ছা আচ্ছা, দেখাইতেছি। হ্যাঁ দেখান, এই এই হচ্ছে মেন শঙ্খ। এটা আবার বাজেও, বাজাবো?
একটু
হ্যাঁ বাজান একটু,
হ্যাঁ, এটা থেকে এটা থেকে কিন্তু আবার বাজে।
বাজান তো দেখি।
হ্যাঁ বাজান একটু।
পার করতে হয় আপনাদের।
এটা এইটা ঘষা মাজার পরে আবার আমরা ডিজাইন করি, ডিজাইন করার পরে তারপরে সেল দিই। এগুলা
এখানে কতগুলো পরিবার এই কাজের সাথে জড়িত কাকা?
আমরা এখানে আছি, শাঁখা দিয়ে আছি পঁয়ত্রিশ ঘর।
হ্যাঁ
এখন এখন তো মনে করেন চলে না, এখন মনে করেন অনেকটা কমে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ কমে গেছে, এখন ওই আট দশ ঘর দশ ঘরের মতন আমরা এগুলা ই করি আর কি, এই কাজটা।
আট দশ ঘর।
হ্যাঁ আট দশ ঘর আমরা এগুলা কাজ করি।
এগুলো বিক্রি করেন কোথায় কাকা?
এই দেশের বিভিন্ন ধরেন চট্টগ্রাম বিক্রি করি, কুমিল্লা, তারপরে সিলেট, এরকম অনেক অনেক দূর দেশে বিক্রি করতে হয়।
হ্যাঁ, এ- এগুলো কিনে আনেন কত করে কাকা?
এগুলা কিনে আনি পার পিস মনে করেন।
এটার নাম জানি কি বলে এটা?
এটা এটা শঙ্খ।
এটা হচ্ছে শঙ্খ।
হ্যাঁ, শাঁখা, শঙ্খ থেকে শাঁখা তৈরি হয়, শুধুমাত্র হিন্দুরাই ব্যবহার করে এগুলা।
শুধু হিন্দুরাই ব্যবহার করে, এর জন্য হচ্ছে আহ, মানে বেচে কিনে তো একটু ক- হয় ভালোই নাকি?
হ্যাঁ, বেচা কিনি হয় কিন্তু আগের তুলনায় কম।
আগের তুলনায় কম।
হ্যাঁ, এখন অনেকটা কমে গেছে।
এগুলো কিনে আনেন কেমনি, মানে শ হিসেবে না?
না, এগুলা ইনপোর্ট আসে ইন্ডিয়া থেকে, ইনপোর্ট আসে বাংলাদেশে বড় বড় মহাজন আছে, ওরা নিয়ে আসে, ওদের থেকে আমরা হলো এগুলা কিনে নিয়ে আসি নগদে বাকিতে, যে যেভাবে পারি ওইভাবে কিনে নিয়ে আসি, নিয়ে এসে বিক্রি করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও, এখন হচ্ছে এটা হচ্ছে আপনারা হচ্ছে মানে এটা সিলাইতেছেন।
হ্যাঁ, এটা আমরা হলো উপরের অংশটা ওই ঘষলাম আর কি, শঙ্খ কাটার পরে মনে করেন এখন ওই উপরের অংশটা নিচের অংশটা ইউজ করলাম, মানে এটা সমান করলাম।
হ্যাঁ হ্যাঁ। এইদিকে এইদিকে একটু দেখেন, ক্যামেরার সামনে একটু দেখেন। হ্যাঁ।
হ্যাঁ, এই যে এগুলা আমরা পরিষ্কার করলাম।
আচ্ছা, একটু মেশিনটা একটু বন্ধ করেন না,
এগুলা মনে করেন
শব্দটা কমে একটু বাড়বে।
এখন এই যে নিচে,
ডিজাইন হয়ে গেল না?
হুম, এটা এরকম আসলে এরকমই।
ও।
দাদা ডিজাইন করছেন। মোবাইল করেন।